সম্প্রতি হাইওয়ে পুলিশে সংযুক্ত পুলিশের বরিশাল রেঞ্জের সদ্য সাবেক ডিআইজি জামিল হাসান। বরিশালের উজিরপুরে রিসোর্ট করার জন্য জমি কিনেছেন। নিজের পৈতৃক বাড়িটি নতুন করে গড়েছেন বিশাল জমির উপর। এর পাশেই আছে গরুর খামার। এর বাইরে রাজধানীতে দুটি ফ্ল্যাটেরও খবর পাওয়া গেছে। খিলগাঁও এলাকায় নয়তলা এই অ্যাপার্টমেন্টের সাততলার ফ্ল্যাটটি জামিল হাসানের। এক ইউনিটের অ্যাপার্টমেন্ট ১,৬০০ বর্গফুটের।
যতটুকু জানি অন্য জায়গায় আছেন আর কি, গ্রামে থাকেন, বরিশালই মনে হয় গেছেন, ওরা ঠিক বলতে পারতেছেন। এখন বর্তমানে কই আছেন বলতে পারবো না। আমি জানি যে বরিশাল যান আবার আসেন।
এছাড়া বনশ্রীর পুলিশ পার্ক ভবনে আছে জামিল হাসানের আরেকটি ফ্ল্যাট। বরিশালের উজিরপুরের সাতলা ইউনিয়নের দক্ষিণ রাজাপুর গ্রামের একটি মাঠ তিনি কিনেছেন রিসোর্ট বানানোর জন্য। আগে এগুলো ছিল সবই ধানি জমি।
আমাদেরও জায়গা ছিল, আমরাও তাদের কাছে বিক্রি করছি। কিছু হিন্দু ছিল, কিছু মুসলিম সম্প্রদায়ের, মানে আমরা যারা আছি ৩,০০০ টাকা শতাংশ জায়গা বিক্রি হয়েছে।
হাবিবপুরে তার এই পৈতৃক বাড়িটি আগে ছিল অল্প জায়গার মধ্যে, এখন তা বিশাল জায়গা জুড়ে। আশপাশের জমি কিনে বাড়িয়েছেন পরিসর।
এই যে অবস্থার পরিবর্তন বিশাল আকারের, এটা তো তার ওই জামিল হাসানের পুলিশে চাকরি নেওয়ার পরেই এই দেখা যাচ্ছে যে তার অবস্থার টাকা পয়সা সম্পদ সম্পত্তি।
হাবিবপুরেই গড়ে তুলেছেন বিশাল গরুর খামার। নিজ জমিতেই বসিয়েছেন গরুর হাট। সপ্তাহে দুদিন হাট বসে সেখানে। বিক্রি হওয়া প্রতি গরু থেকে জামিলের নামে খাজনা নেওয়া হয়।
আসলে আমরা ওইভাবে নেই না, আমরা 200 টাকা 300 টাকা করে নেই, ছাগল প্রতি নেই 100 টাকা।
ডিআইজি জামিল স্যারের নামে চলে গরুর খামারটা, কিন্তু তার নিজের না, এটা 7 জন আছে এটার পরিচালনায়।
রক্ষকরাই যখন ভক্ষক হয়ে দুর্নীতি করে গড়ছেন সম্পদের পাহাড়, তখন টিআইবি বলছে ক্ষমতার অপব্যবহার বা অবৈধ লেনদেন ছাড়া বৈধ উপার্জনে এত কিছু করা অসম্ভব। দুর্নীতিকেই সিস্টেমের অংশ বানিয়ে ফেলেছেন এমন কর্মকর্তারা।
চট করে পুলিশ অ্যাসোসিয়েশন যেই স্টেটমেন্ট দিল সেটা কেন? এটা এই কারণে যে তারা নিজেরাও ভাবছেন তাহলে তো আমাদেরও একই অবস্থা হবে। কেন ভাবতে যাবেন? তারা যদি সৎ হয়ে থাকেন, তারা যদি অনিয়ম না করে থাকেন যেটা তারা দাবি করছেন, তাহলে তথ্য প্রকাশে অসুবিধা কোথায় তাদের?
সম্পদের উৎস জানতে সরকারি ও ব্যক্তিগত দুই নম্বরেই যোগাযোগ করেও কোনো বক্তব্য পাওয়া যায়নি জামিল হাসানের।
সে সবকটা প্রতিষ্ঠানের সভাপতি হয়, এটা একটা দৃষ্টিকটুর। যত বড়ই অফিসার হোক না কেন তার ডিপার্টমেন্ট থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট দিতে হয়, এটা আমরা জানি। কিন্তু এগুলোর কোনো তোয়াক্কা সে করে নাই। কীভাবে কোন পর্যায়ে, তখন তো তার ভয় কেউ কথাও বলতে চায় না।
বিসিএস পুলিশ ক্যাডারের ২০তম ব্যাচে এএসপি হিসেবে যোগ দেন জামিল হাসান। ছিলেন ফরিদপুরের এসপি। ২০০১-এ র্যাব ৮-এর কমান্ডিং অফিসার হন। সে সময় পুলিশ প্রধান বেনজির আহমেদের বিশ্বস্ত হওয়ায় তার ছিল বেশ প্রভাব।